নমস্কার বন্ধুরা, বাড়িতে চিজ তৈরি করা এতটা সহজ আর এতটা কম খরচের, আপনারা যদি জানতে পারেন আপনারা আর কখনও বাজার থেকে চিজ কিনে আনবেন না। আর এই চিজটা আপনারা বাড়িতে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। পিৎজা হোক কিংবা পাস্তা কিংবা অন্য যে কোনো খাবার আপনারা এই চিজটা দিয়ে তৈরি করলে কেউ বুঝতে পারবে না এটা আপনি ঘরে তৈরি করেছেন। একদম ঠিক দোকানের চিজের মতনই লাগবে খেতে। দেখুন, আমি একটা cheese paratha তৈরি করেছি, আপনারা এই রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তবে চলুন আমরা এখন চিজ তৈরির রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি গ্যাসের ওপরে একটা পাত্র বসিয়ে তার মধ্যে দুধটাকে দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দুধটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি কারণ দুধের মধ্যে অনেক সময় ময়লা থেকে যায়। দুধটাকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে আমাদের কিছুক্ষণ একটু গরম করে নিতে হবে। বন্ধুরা, দুধটাকে আমাদের গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম করা যাবে না। একদম উষ্ণ গরম বা কুসুম গরম যেটাকে বলে সেই রকম আমাদের গরম করে নিতে হবে। এইখানে আমি দুধটাকে গরম বসিয়ে দিয়ে একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি 5 থেকে 6 চামচ পরিমাণে ভিনিগার। আপনারা যতটা পরিমাণ দুধ নেবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা ভিনিগারের পরিমাণটা একটু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। দুধটা উষ্ণ গরম হয়ে গেছে, আমি আঙুল দিতে পারছি, মানে আঙুল সহ মতন আপনাদের গরম করে নিতে হবে, তার থেকে বেশি গরম কিন্তু বন্ধুরা করা যাবে না। এখন আমি দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার ঢেলে দিয়েছি। ভিনিগার ঢালার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার জন্য আমি ওই ভিডিও ক্লিপটা তুলতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না। এখন ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে আমাদের যে দুধটা কেটে গেছে সেগুলোকে এক জায়গায় করে নিতে হবে। দেখুন, এই রকমভাবে কিন্তু চিজটা তৈরি করতে হবে। একদম পারফেক্ট চিজ তৈরির ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, দুধটা যখন উষ্ণ গরম হবে তখনই আপনাদের ভিনিগারটা ঢেলে দিতে হবে। আপনারা যদি দুধটাকে অতিরিক্ত গরম করে নেন তাহলে কিন্তু ভিনিগার দিলে দুধটা ছানা কেটে যাবে, দুধটা আর চিজ তৈরি হবে না। দেখুন, চিজটাকে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই যে চিজটা তৈরি হয়েছে এটাকে এই আমরা যে ছানা কাটা জল আছে তার ভেতরে কিছুক্ষণ ডুবিয়ে দেব। ডুবিয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে জল বার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দু হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে চিজটার থেকে তার জল বার করে নিচ্ছি। সুন্দরভাবে চিজটার থেকে তার সমস্ত জলকে বের করে নিতে হবে। দেখুন, নিচের দিক থেকে প্রেস করে ওপর থেকে আমি চেপে দিচ্ছি আর ভালোভাবে জল বার করে নিচ্ছি। চিজটাকে আপনারা চাইলে যে কোনো শেপও দিয়ে নিতে পারেন এই অবস্থায়। চিজটাকে আমি চেপে চেপে ভালোভাবে চিজের থেকে তার জল বার করে নিচ্ছি। চিজের থেকে জল বার করে নেওয়ার পরে আমি চিজটাকে একটা পাত্রে রেখে দিয়েছি। এখন গ্যাসের ওপরে সেই একই পাত্র বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিষ্কার জল। জলটা অল্প গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। বন্ধুরা, এখানে আমি আঙুল দিয়ে চেক করে নিচ্ছি যে জলটা অতিরিক্ত গরম হয়েছে কিনা। জলটা একদম সঠিক পরিমাণে গরম হয়েছে। আঙুল সমতন আপনাদের গরম করে নিতে হবে, অর্থাৎ উষ্ণ গরম করে নিতে হবে। জলটা উষ্ণ গরম হলে তার মধ্যে আমরা চিজটাকে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আমার চ্যানেলটিকে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারা দেখার সুযোগ পায়। দেখুন বন্ধুরা, আমি জলের মধ্যে চিজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। চিজটা তৈরি হয়ে গেছে। আপনারা চিজটাকে হাত লাগালেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে চিজটা তৈরি হয়ে গেছে। দেখুন, এখন এই চিজটাকে আমি একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে সারা রাত রেখে দিলেই কিন্তু চিজটা তৈরি হয়ে যাবে। আপনাদের আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি চিজটা কতটা সুন্দর তৈরি হয়েছে। বন্ধুরা, এইরকমভাবে ঘরে চিজ তৈরি করা খুবই সহজ আর একদম অল্প খরচেই আপনারা অনেকটা চিজ তৈরি করতে পারবেন। কিন্তু বাজার থেকে এই চিজটা কিনতে হলে আমাদের অনেক টাকা দিয়ে কিনতে হয়। চিজটাকে আমি কিছুক্ষণ নামিয়ে নেওয়ার পরে হালকা ঠান্ডা হয়ে গেছে যখন, তখন একটা প্লাস্টিকের ভেতরে মুড়ে একটা বাটারের কৌটার মধ্যে আমি রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে রেখে দিতে পারেন। বাটারের ডিব্বার মধ্যে রেখে বাটারের ডিব্বার মুখটা আটকে আমি ফ্রিজে রেখে দেব। সারা রাত ফ্রিজে রেখে দিলেই কিন্তু চিজটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিজটাকে আমি সারা রাত রেখে দিয়েছি। আপনারা চাইলে দুদিনও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিজটাকে রেখে দিয়ে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে চিজটা তৈরি হয়েছে। আপনাদের আমি গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে চিজ তৈরি করে আপনারা যে কোনো রেসিপি ঘরে তৈরি করবেন, খেতে কিন্তু একদম ঠিক বাজারের চিজের মতন স্বাদ লাগবে। আমার এই চিজের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক দিয়ে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আমি চিজের এই পরোটাটা তৈরি করছি, এই রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। খুব সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আর ঘরে তৈরি চিজ দিয়ে আপনারা এই চিজ পরোটাটা বাড়িতে তৈরি করতে পারেন। একই রকম পরোটা খেতে যখন ভালো লাগবে না, তখন আপনারা এই চিজ পরোটাটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বাড়ির সবারই কিন্তু মন জয় করে নেবে এই চিজ পরোটা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, চিজটা কতটা সুন্দর তৈরি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।